আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দেখেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আওয়ামী দালালদের নিয়ে ফিতা কাটছেন, আওয়ামী দালালদের নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির ওই সমাবেশের উদ্বোধন করছেন, দেখছেন? এবার আপনারাই বলেন, এই সরকারের কাছে আর কি আশা করা যায়? আপনি একটা কথা বলার আগে 50 বার আপনাকে ভাবতে হবে। আপনি কিভাবে আজকে এই কথাটি বলতে পারেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে কিনা, এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত নেবে? What is this? এটা কি? তার মানে আপনার চতুর্দিকে আওয়ামী দালাল শেখ হাসিনার পেপার তারা যে বসা, এটা আপনার আজকের এই বক্তব্যের মাধ্যমে প্রমাণিত। এর আগেও আমরা বলেছি, এই সরকারের ডানে বামে সামনে পিছনে 90 থেকে 95 ভাগ চেয়ারে আওয়ামী দোসররা বসা। আমাদের কথাই তারা এখন পর্যন্ত কর্ণপাত করে না। আমরা বারবার বলেছি এই উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের দালালরা বসা। শুধু তাই নয়, এখন পর্যন্ত আওয়ামী পৃষ্ঠপোষক এবং কি বিগত 15-16 বছরে হাসিনার দুঃশাসন আমলে যাদের গায়ে একটা ফুলের টোকাও লাগে নাই, হাসিনার নির্যাতনের একটা ছোঁয়াও লাগে নাই, এদেরকে বেছে বেছে উপদেষ্টা বানানো হচ্ছে, প্রমোশন দেওয়া হচ্ছে, বড় বড় চেয়ারে বসানো হচ্ছে। কি বলবেন বলেন? এই হচ্ছে অবস্থা। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা দেখেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আওয়ামী দালালদের নিয়ে ফিতা কাটছেন, আওয়ামী দালালদের নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির ওই সমাবেশের উদ্বোধন করছেন, দেখছেন? এবার আপনারাই বলেন, এই সরকারের কাছে আর কি আশা করা যায়? আমরা মনে প্রাণে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সফল হোক, কিন্তু আজকে চতুর্দিকে যা দেখতে পাচ্ছি বলতে বাধ্য হচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ব্যর্থ হয়, ফেইলিওর হয়, পরাজিত হয়, তার জন্য দায়ী থাকবে তার চতুর্দিকে আওয়ামী দালালেরা। তিনি চতুর্দিকে যে আওয়ামী দালালদের বসা রেখেছেন বড় বড় চেয়ারগুলোতে, তারাই তার পরাজয়ের জন্য দায়ী থাকবে, তারাই তাকে ব্যর্থ করবে, অন্য কাউকে লাগবে না। এই হচ্ছে বাস্তবিক অবস্থা বন্ধুগণ। আসলে কি বলবেন, প্রধান উপদেষ্টার এই বক্তব্য শুনে রীতিমতো আমরা ক্ষুব্ধ। তিনি কোনোভাবেই বলতে পারেন না আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত নেবে। তাহলে আওয়ামী লীগ যদি ঘোষণা দেয় আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, তাহলে কি মাননীয় প্রধান উপদেষ্টা বলবেন ঠিক আছে, welcome, স্বাগতম? এইসব চিন্তা ভুলে যান। ওই নির্দিষ্ট একটা দলকে সামনে তুলে আনার জন্য আওয়ামী লীগের পুনর্বাসন, এটা সেটা, এ সকল অশুভ চিন্তা যদি আপনার ভিতরে থেকে থাকে, আপনাদের মধ্যে থেকে থাকে, তাহলে এদেশের জনগণ কিন্তু কড়াইয়ে গন্ডায় আদায় করে নিবে। মনে রাখবেন, আওয়ামী লীগকে ছাড় দেয় নাই। সুতরাং আপনারাও ভাববেন না যা ইচ্ছা তাই করব। একবার স্ট্রেট ফরওয়ার্ড। আওয়ামী লীগের প্রশ্নে নো কম্প্রোমাইজ। আমরা গত কয়েকদিন আগে নির্বাচন কমিশনের সাথে মিটিং করলাম, প্রধান নির্বাচন কমিশনারকে বললাম আপনি এখনো আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন না কেন? তিনি বলেছেন আমাদের নেওয়ার এখতিয়ার নেই, সরকার যা সিদ্ধান্ত নেবে আমরা সেটা বাস্তবায়ন করব। তার মানে সরকার থেকে এখনো তাদেরকে এ বিষয়ে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই। চিন্তা করতে পারেন?
তার মানে তলে তলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ ভাই ভাই, আর উপরে উপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, এরকম ভণ্ডামি আর সহ্য করা হবে না বন্ধুগণ।